আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। 2 দিন ব্যস্ত ছিলাম, কোনো লং ভিডিও দেওয়া হয়নি। আমার বড় ছেলেকে মাদ্রাসায় রেখে আসলাম, একটু দূরের মাদ্রাসাতে। ও বাসার কাছে পড়তো, তো ওখান থেকে ওকে নিয়ে যেয়ে অনেক দূরে এক মাদ্রাসায় রেখে আসলাম। এর জন্য কোনো লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে মনে করলাম রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে খাসির কালিজি ফ্যাপসা ভুনা করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আলামিনের আব্বুর কলার তরকারি খুব পছন্দ, তাই আলামিনের আব্বুর জন্য একটু কলার তরকারি রান্না করে নিব। আর রান্নাটা অনেক তাড়াতাড়ি করতেছি, কারণ মেজো ছেলেকে নিতে যাব। ওকে এই সপ্তাহতেই ছুটি দিবে, সামনের সপ্তাহে কোনো ছুটি দিবে না, এর জন্য ওকে নিতে যাব। তাই সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সকাল সকাল রান্না কমপ্লিট করে মেজো ছেলেকে নিয়ে আসব এবং আমার মায়ের বাসাতেও একটু যাব, কারণ ওখানে আমাদের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর উনি ইন্তেকাল করেছেন, ওনার ওখানে একটু যাব। যেহেতু উনি খুব ভালো মানুষ ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন, উনি খুব ভালো একজন মানুষ, তার জন্যে ওনাদের বাসায় একটু যাব। ওই কাকিটা আমার বাচ্চাটাকে, আমার আলামিনকে অনেক আদর করতো এবং আলামিনের যখন ছোটোবেলায় হাত উঠে যেত তখন ওই কাকির কাছে হাত বসাতে নিয়ে যেতাম। আমার আলামিনকে ছোটোতে অনেক আদর করতো, এর জন্যই কাকিটার কাছে যাব। তার জন্যেই একটু তাড়াতাড়ি সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসেছি, যেহেতু নতুন মাদ্রাসা, মন বসতে একটু সময় লাগবে। আমার ছেলেটার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওর মনটা তাড়াতাড়ি বসিয়ে দেয়। যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গাতে একটু সময় লেগে যায়। মনটা আমার খুবই খারাপ, কারণ ছোট থেকেই বড় ছেলেটাকে কাছের মাদ্রাসায় থেকেই লেখাপড়া করাচ্ছিলাম। মাঝখানে পড়াতে একটু ফাঁকি দিয়ে দেয়, এর জন্য ওর পড়াটা অনেকটাই গ্যাপ হয়ে যায়। তার জন্যে ওকে এখান থেকে সরিয়ে নিলাম। তো আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, হিংসা ছাড়া যদি একে অপরকে ভালোবাসা যায়, অবশ্যই ভালোবাসা নিশ্চিত সেটা পাওয়াও যায়। আসলে ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। নিঃস্বার্থভাবে কাউকে যদি ভালোবাসা যায়, একদিন না একদিন সে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়। তো ধৈর্য ধরে সফলতা আনতে হলে একটু ধৈর্য ধরে অবশ্যই কাজ করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।